আমার ভাইরা, যাই হোক, আজকে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের যে আয়াত অনুযায়ী আজকে বোঝা গেলাম যে আল্লাহ তাআলার প্রিয় হতে গেলে চারটে কাজ করতে হবে। কয়টা কাজ করতে হবে? চারটে কাজ করতে হবে। আমরা তো আসলে আমরা আসি দেরি করি, আমরা আসি দেরি করি, এই জন্য এই পয়েন্টগুলো আমরা হারিয়ে ফেলি। আমরা অনেকে ভাবি যে আজান তো দিয়েছে, আমরা যাই, একটার পর দেড়টার পর যাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলল, কোনো লোক যদি শুক্রবারের দিন মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার যখন বলবে, এই মানুষটা যদি কোনো কাজগুলো কর্ম ব্যতি রেখে ফেলে যদি মসজিদ থেকে ছুটে যায়, এই যদি আগে মসজিদে প্রবেশ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাটাকে একটা উট কুরবানি করলে যে সওয়াবটা হবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে সেই সওয়াবটা দান করে। সকলে সুবহানাল্লাহ। তারপরে যে আসবে, একটা গরু কুরবানি করলে যে সওয়াবটা হবে, আল্লাহ রব্বুল আলামিন বলল দ্বিতীয় ব্যক্তিটিকে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা গরু কুরবানির সওয়াব দিয়ে দেবো। সকলে বলছি সুবহানাল্লাহ। তৃতীয়বার যারা আসবে তারা কি পাবে? দুম্বা অথবা ছাগল কুরবানি করলে যে সওয়াব হবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে সে সওয়াবটা দিয়ে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বারটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলল যারা চতুর্থ নাম্বারে আসবে, একটা মুরগি জবাই করি করলে যে সওয়াবটা হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মুরগি জবাই সওয়াব দিয়ে দেবো। সকলে বলছি সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার হচ্ছে তারপরে যে ব্যক্তিগুলো আসবে, এই ব্যক্তিগুলোকে আল্লাহ রব্বুল আলামিন একটা ডিম, মুরগি যে ডিম পারে, এই ডিমটা দান সদকা করলে যে সওয়াব হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে সেই সওয়াবটা দেবো। সকলে বলি সুবহানাল্লাহ। কিন্তু তারপরে যারা আসবে, এখন আপনার হিসাব আপনি মিলিয়ে নেন, তাহলে আমরা একটা উট কুরবানি সওয়াব পাইতে চাই কি চাই না? যদি উট কুরবানি সওয়াব পাইতে চাই তাহলে মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বললে সমস্ত কাজগুলোকে ফেলে আমরা মসজিদে আগে চলে আসব। কিন্তু আমরা তো সুবিধাবাদ জিন্দাবাদ, ইমাম সাহেব যখন খুতবা পড়ে আমরা তখন আসি। এরকম করা যাবে? তাহলে ইনশাল্লাহ আপনি আমি আজকে নিয়ত করি যে আগামী জুমা থেকে মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বললে আমরা সমস্ত কাজগুলোকে ব্যতি রেখে আমরা আল্লাহর ঘরের দিকে ছুটে আসবো। আমরা পারবো কি পারবো না? শুক্রবার একটা ছুটির দিন, ইনশাল্লাহ আমরা একটা দিন দুই থেকে আড়াই ঘন্টা আল্লাহর রাস্তায় আল্লাহর ঘরে আমরা ব্যয় করব। আর ব্যয় করলে আপনারও সওয়াব বা আপনারও সওয়াব হবে, আমরাও কামিয়াব হব। এই জন্য আমাদের নিয়ত করতে হবে যে শুক্রবার সমস্ত কাজ, আল্লাহ তাআলা বলল ওয়াইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন জুমার দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলেছি ওয়াইদা নুদিয়া লিস-সালাহ, তোমরা সালাতের দিকে দৌড়াও। কোন সালাত? মিন ইয়াউমিল জুমআ, জুমার দিনে।
যাই হোক, আমরা যারা দেরিতে আসি আমরা একটু অভ্যাসটা চেঞ্জ করি, আমরা একটু আগাম আসবো, কোরআনের দুই একটা কথা শুনবো। এই কথাগুলো শুনলে আপনার আমার ইমানটা বৃদ্ধি পাবে। আজকের আলোচনা ছিল আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে যে চারটে কর্মসূচি করতে হবে, তার মধ্যে হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা, যারা সম্পদ থাকার পর আল্লাহর রাস্তায় ব্যয় করে তারা হচ্ছে আল্লাহর কাছে প্রিয় বান্দা। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াদ-দাররা, যাদের সম্পদ নাই তারপরও আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ তাআলা বলো এই বান্দাটাও আমার কাছে প্রিয় বান্দা। সকলে সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা বলো ওয়াল কাযিমিনাল গাইজ, আল্লাহ তাআলা বলল যারা তার রাগকে কন্ট্রোল করবে এই বান্দাটাও আমার কাছে প্রিয় বান্দা হবে। ওয়াল আফিনা আনিন নাস, আল্লাহ তাআলা বলল চতুর্থ নাম্বারটা হচ্ছে যে একে অপরকে ক্ষমা করে দেবে, মাফ করে দেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও প্রিয় বান্দা হিসেবে আখ্যায়িত দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, যাই হোক, আজকে এই আলোচনা এখান দিয়ে সমাপ্ত।